ডক্টরেট ডিগ্রি দিচ্ছে। কোরআনের একটা আয়াত নিয়ে গবেষণাগার এদেশে তৈরি হয় না, আফসোস আমাদের জন্য। কথা বলেন ঠিক কিনা? আমরা আহ্বান জানাবো, শুধু পাঁচশো চৌষট্টিটা মসজিদ নয়, এর পাশাপাশি কোরআনে কারিমের গবেষণাগার এর পাশেই গড়ে তোলে, যেন অন্তত আলেম যারা কিয়ামতে পরিচয় দিতে পারে যে আমি আলেম ছিলাম। এত মর্যাদা আলেমদের, কিয়ামতে আল্লাহ যখন বিচার করবে সবার সামনে আলেমের বিচার হবে না, পর্দা দিয়ে টাঙিয়ে গোপনে বিচার করবে। মর্যাদাটা এই কারণে, কারণ এরা আর সাধারণ মানুষ নেই, এরা হয়ে গেছে নবীর ওয়ারিশ, উত্তরাধিকারী। এখন আলেম শুধু নামের আগে লেখা আছে মাওলানা মুফতি, কোরআনে কারিম নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, আর সেরকম সিস্টেমও আমাদের দেশে নেই। এই জন্য যারাই অন্তত নিজের উদ্যোগে হোক, প্রাতিষ্ঠানিক উদ্যোগে হোক, যে কোনো কায়দায় আমরা যেন কোরআন কেন্দ্রিক জীবন যাপন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন।